বাস্তবে মা হল অভিনেত্রী Aratrika Maity. টেলিপাড়ায় নতুন গুজব নাকি সত্যি ঘটনা, বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। শুধু তুখোড় অভিনয় নয়, দারুণ আরও একটা গুণ রয়েছে অভিনেত্রী আরাত্রিকা মাইতির। পর্দার রায় ওরফে আরাত্রিকার সেই অভিনয় গুণ নয়, দারুণ দক্ষতা সম্পর্কে অনেকেই জানেন না। হ্যাঁ বন্ধুরা, অভিনয়ের পাশাপাশি দারুণ কবিতা পাঠ করেন অভিনেত্রী Aratrika Maity. সদ্য একটি ভিডিও শেয়ার করেছেন অভিনেত্রী, সেখানে তাকে আবৃত্তি পাঠ করতে দেখা যাচ্ছে। ফাঁকা সময়ে নিজের বাড়িতে বসেই আপন মনে কবিতা পাঠ করছেন। এই ভিডিও দেখার পর আরাত্রিকা গুণের প্রশংসা জানাচ্ছেন নেটিজনরা। তবে সম্প্রতি আরও একটা খবর সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, অভিনেত্রী Aratrika Maity নাকি বাস্তবে মা হয়েছে। বন্ধুরা, আমরা পরে খোঁজ নিয়ে জানতে পারি যে অভিনেত্রী Aratrika Maity বাস্তবে নয়, সে সিরিয়ালে মা হয়েছে। আর তার সিরিয়ালে মা হওয়ার খবরটি সোশ্যাল মিডিয়ায় একটা কুচক্রী মহল গুজব হিসেবে রটিয়ে দেয় যে অভিনেত্রী বাস্তবে মা হয়েছে। অভিনেত্রীর সাথে এ বিষয়ে যোগাযোগ করলে অভিনেত্রী বলেন যে আমি বাস্তবে নই, সিরিয়ালে মা হয়েছি। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের মন্তব্য কী? তোমাদের কার কার আরাত্রিকার অভিনয় ভালো লাগে কমেন্ট করে জানাও। ধন্যবাদ।